কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, নদীর বুকে চান্দে কেলায়, জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম হবিগঞ্জের সেই ভাইরাল সাকিব, হ্যাঁ, যে ঢাকা শহর গিয়ে পুরো তোলপাড় ভাই, ঢাকা শহর সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে আমাদের ভাইরাল সাকিব। সেই ভাইরাল সাকিবের বাড়িতে চলে আসছি আজকে আমরা। তো চলেন আমরা দেখবো ভাইরাল সাকিবের বাড়িটা কেমন। এই যে দেখতে পারতেছেন আমার পিছনে, এটাই হচ্ছে আমাদের ভাইরাল সাকিব, যে সারা বাংলাদেশে ভাইরাল, আমাদের হবিগঞ্জের ছেলে। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, আমাদের হবিগঞ্জের ছেলে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে গান গেয়ে। তো আমরা এখন সাকিবকে ডাকবো, সেই ভাইরাল সাকিব। তো চলেন আমার সাথে আসে, আমার সাথে আসেন। সাকিব ভাই কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ভালো।
আপনি?
আমি সাকিবের আব্বা।
সাকিবের আব্বু, দেখতেই পারতেছেন আমাদের সাকিবের আব্বু। সাকিব কোথায়?
সাকিব বাড়ি।
এই যে সেই ভাইরাল সাকিব ভাই, তুমি তো পুরো সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেলে, হ্যাঁ? পুরো তোলপাড়। তোমার গান নিয়ে তো সবাই, তোমার গান শোনার জন্য সবাই পাগল হয়ে রয়েছে। তো আজকে আমাদেরকে কি গান শোনাইবা? আমরা হচ্ছে হবিগঞ্জ থেকে আপনার কাছে। এটা কোন জায়গা? শায়েস্তাগঞ্জ।
জি স্যার।
তো শায়েস্তাগঞ্জের ছেলে, হবিগঞ্জ আর শায়েস্তাগঞ্জ তো একই ভাই, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ হবিগঞ্জের জেলা, ঠিক আছে? তো আমরা আজকে সাকিবের মুখ থেকে কি গান শুনবো আজকে?
পাগল হাসান ভাইয়ের গান।
পাগল হাসান ভাইয়ের গান। তো শুরু করেন পাগল হাসানের গান।
কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। কার আসমানে উড়ো রে আমার মন পিঞ্জিরার পাখি, ফাঁকি দিবা জানলে কি আর যতন কইরা রাখি। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, বনলতাই পীড়িত কইরা উঠে যায়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই দইরা বাসে। আরে ও বন্ধু রে, বনলতায় ফিরিত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়াই দইরা বাসে। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি রে বন্ধু, জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ও বন্ধু রে, নদীর বুকে চান্দে কেলায়, জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ও বন্ধু রে, নদীর বুকে চান্দে কেলায়, জলের বুকে নীল, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আমি জানতাম যদি তোমার ফিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো। আমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
সুন্দর, সুন্দর। আর একটা কথা বলবো ভাই, আমার কাছে এমন লাগতেছে, বোঝা যায় পাগল হাসান ভাই নিজে গাইতেছে, পুরো পাগল হাসান ভাইয়ের মতো কণ্ঠ। তো যারা যারা ভিডিও দেখতেছেন, পাগল হাসান ভাই তো আর দুনিয়াতে নাই। তো যারা যারা পাগল হাসান ভাই দুনিয়াতে নাই, সবাই পাগল হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর তোমার কণ্ঠ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো গাইছে। সবাই কমেন্টে জানাবেন গানটা কেমন গাইলো, আর ভিডিওটাকে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।